আজকে আমি চিকেন আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই বলে রাখি, আপনারা যদি কখনও এই রেসিপিটা বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু একটু বেশি করেই তৈরি করবেন, তার কারণ এটা একটা খেয়ে পেটও ভরবে না আর মনও ভরবে না। আসসালামু আলাইকুম, welcome to my channel Parvin's Kitchen. Parvin's কিচেনে আপনাদেরকে অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চিকেন আর আলু দিয়ে একটা মজাদার রেসিপি তৈরি করব। তাহলে কিভাবে তৈরি করছি প্রথম থেকে শেষ অবধি দেখে নেন। অবশ্যই আমার পাশে থাকুন এবং দেখতে থাকুন আজকে আমার রেসিপি। এখানে নিয়ে নিয়েছি আমি বোনলেস চিকেন। চিকেনগুলোকে প্রথমে ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, তারপরে আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি তৈরি করে নেব কিমা। তার জন্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে আমি দুটো পেঁয়াজকে স্লাইস করে কেটে রেখেছিলাম, এটা এখানে দিয়ে দেবো এবং হালকা করে আমি ফ্রাই করে নেব। হালকা করে ফ্রাই করে নেওয়ার পর আমি একে একে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে পাউডার, আর আমি কিছু পরিমাণ কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। লঙ্কার পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। এখন আমি সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর আমি এখানে দিয়ে দেবো যে চিকেনের কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেবো এবং সমস্ত মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। চিকেনের কিমা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। কিছু ধনেপাতা আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো এখানে আমি দিয়ে দেবো এবং আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনের কিমা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করার জন্যে আমি সাইডে রেখে দেবো। আর আমি নিয়ে নেব আলু। এখানে আমি তিনটে বড় সাইজের আলু নিয়েছিলাম। আলুগুলোকে আমি চেঁচে নিয়েছি এবং খুব সুন্দর করে আমি দুটি অংশে ভাগ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন।
আমি একটা নিয়ে নেব স্পুন। স্পুনের মাধ্যমে আমি আলুর যে মিডিলের অংশটা রয়েছে সেটা আমি স্পুন দিয়ে আমি আলুর মিডিলের অংশর আলুটাকে বের করে নেব এইভাবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এই কাজটা যখন আপনারা করবেন অবশ্যই ধৈর্য ধরে করবেন, তার কারণ যে কোনো কাজ ধৈর্য ধরে করলে পারে তার ফল কিন্তু অনেক ভালো হয়, আর তাড়াহুড়ো করলে পারে কিন্তু একদমই কোনো কাজ ভালো হয় না। তাই আপনারা যখন তৈরি করবেন এটা ধৈর্য ধরেই তৈরি করবেন। এইভাবে আমি আলু থেকে আলুর মিডিলের অংশটা আমি বের করে নেব। দেখতেই পাচ্ছেন এইভাবে সবগুলো আমি বের করে নিয়েছি। এখন এগুলোকে আমি হালকা করে বয়েল করে নেব। তার জন্য অলরেডি আমি কড়াই বসিয়ে দিয়েছি, পানি দিয়েও দিয়েছি, আর পানি কিন্তু বয়েল হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো এবং 1 থেকে 2 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে বয়েল করে নেব।
ওইসব কথা বলার নয়।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন পানি থেকে আমি আলুগুলোকে ছেঁকে নেব। তারপর আমি আবারও বসিয়ে দেবো কড়াই এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, তার কারণ আলুগুলোকে ডিপ তেলে ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে গেছে। এখন বয়েল করা আলুগুলো আমি এখানে দিয়ে দেবো এবং এপিট ওপিট করে আমি ফ্রাই করে নেব। এপিট ওপিট করে আলুগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। এইভাবে বাকিগুলো আমি ফ্রাই করে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর কতটা লোভনীয় লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন যে চিকেনের কিমাটা আমি তৈরি করে রেখেছিলাম সেগুলোকে আমি এই আলুর মিডিলের অংশে আমি দিয়ে দেবো। ঠিক এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমি চিকেনের কিমাটা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত আলুগুলোর মধ্যে চিকেনের কিমা দিয়ে দেবো। একইভাবে আমি বাকিগুলোর মধ্যেও চিকেনের কিমা দিয়ে দিয়েছি। সবগুলো আমি দিয়ে দিয়েছি চিকেনের কিমা। তারপর আমি দিয়ে দেবো চিজ। আমি চিজকে প্রথমে গ্রেট করে রেখেছিলাম চিকেন কিমার উপরে, ঠিক এইভাবে আমি দিয়ে দেবো।
সবগুলো দিয়ে দিয়েছি। আর কতটা লোভনীয় লাগছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখন এগুলোকে আমি বেক করে নেব। তার জন্যে আমি মাইক্রোওভেনে দিয়ে দিলাম। এটা 2 থেকে 3 মিনিট আমি বেক করব। বেক করা হয়েও গেছে। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে। আপনারা কিন্তু একবার হলেও কিন্তু এইভাবে অবশ্যই বাড়িতে তৈরি করবেন। এটা খেতে কিন্তু অসাধারণ। আপনারা একবার খেলে পারে কিন্তু আমি আপনাদেরকে 100% বলতে পারি, এটা কিন্তু আপনারা বারবার তৈরি করার চেষ্টা করবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। খোদা হাফেজ।